একশো টাকার নিচে ভিক্ষা নেয় না, আবার যে কম টাকা দেয় দিতে চায় তারে লাঠি দিয়ে পিটাইতে চায়।
আজকে মার্কেট থেকে আসার সময় একজন বয়স্ক মহিলাকে দেখলাম রাস্তার পাশে ভিক্ষা করতেছে। ওনাকে নাকি একশো টাকার নিচে ভিক্ষা দিলে লাঠি দিয়ে পিটায়, আবার অনেক গালিগালাজ করে। তাই আগ্রহ নিয়ে একটু সামনের দিকে এগিয়ে গেলাম। তারপরে সবার কাছ থেকে জানতে পারলাম যে ওনাকে যদি কেউ একশো টাকার নিচে ভিক্ষা দেয় তাহলে অনেক গালিগালাজ করে এবং লাঠি দিয়ে তাকে পেটায়। এই মানুষটি কি বলে আপনারা নিজের কানেই শুনুন।
একশো টাকার নিচে ভিক্ষা নেন না। আপনি কি একশো টাকা দিতে হবে? এই যে দেখেন, একশো টাকার নিচে ভিক্ষা নেয় না, আবার যে কম টাকা দেয় দিতে চায় তারে লাঠি দিয়ে পিটাইতে চায়।